আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা প্রথম বার্ষিকী। আর বার ফিরে এলো 22শে শ্রাবণ, আজ বর্ষ শেষে হে অতীত কোন সম্ভাষণ জানাবো অলক্ষ্য প্রাণে ব্যথা ক্ষুব্ধ প্রাণ ঝরাবো শ্রাবণ বরিশন। দিনে দিনে তিলে তিলে যে বেদনা উদাস মধুর হয়েছে নিঃশব্দ প্রাণে, ভরেছে বিপুল টানে, তারে আজ দেব কোন সুর। তোমার ধূসর স্মৃতি তোমার কাব্যের সুরভিতে লেগেছে সন্ধ্যার ছোঁয়া, প্রাণ ভরে দিতে হেমন্তের শিশিরের কণা আমি পারিব না। প্রশান্ত সূর্যাস্ত পরে দিগন্তের যে রাগ রক্তিমা লেগেছে প্রাণের পরে, সহসা স্মৃতির ঝড়ে মুছিয়া যে যাবে কি তার সীমা। তোমার সন্ধ্যার ছায়াখানি কোন পথে হাতে মোরে, কোন পথে নিয়ে যাবে টানি, অমর্ত্যের আলোক সন্ধানী আমি নাহি জানি। এক।